বিভূতি মাহাতো বলছে আমি দুটো জোড়া নেবো, দুটো জোড়া আর একান্নই প্রাইজ থাকবে বলছে।
দুটো মানে একটা কাড়ায় দুটো জোড়া। ও মানে ডবল এক কান।
হ্যাঁ, এবার মরদিয়া কথা বলেছে বেটা ছেলের লেখেন দশ মিনিট লাগাতো মানে ওই দু চানস ছাড়বে। হ্যাঁ, যতই ঘায়া লোক কারণ যদি যদি একটা কানকেই যদি নিয়ে যায় কাড়া নাই তাও ছাড়বে।
হ্যাঁ তাও ছাড়ি। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনার এর আগে আপডেট আড়াবাজে পেয়েছেন, এক দুর্দান্ত মেলাটাকে দিয়েছে, তো সেখানে কিন্তু ফুল আপডেট আজকে দেওয়া ছিল নাই, তো আজকে সম্পূর্ণ ফুল আপডেট দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছি সেই সুনামধন্য রসিক আগত আজকে হয়ে গেছে, আমার পাশে রয়েছে। তো এই আসরে কতগুলো কাড়া থাকছে এবং কোন কাড়ায় কত প্রাইজ এবং মেলার দিনক্ষণ এবং কিরকম কি জোড়া চাইছেন এনারা, তো সমস্ত বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তো এখানে মালিক রয়েছে, সর্বপ্রথম ওনার কাছ থেকে বিবরণটা জানিয়ে এখানে যে আমাদের রসিক আছে ওনার মুখ থেকেও আপনার কাছে সম্পূর্ণ সাক্ষাৎকার তুলে ধরবো। বলছি দাদা নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
ওই মোটামুটি, আর কেমন থাকবে এখন, সেই ধান কাটাকাটি ব্যাপার, বাঁধা বাঁধি আনা আনি, ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ মাহাতো, গ্রাম আড়াবাজ, পোস্ট বাবুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, তো ব্যাপার যায় আপনার তো মেলাটা একটা দিয়েছে।
হ্যাঁ, আমার বাবার নাম থাকে।
যাই হোক, তো কতদিনের মেলাটা কি আপনাদের আছে?
মাঘের এগারো দিন।
মাঘের এগারো দিন।
হুম।
এর আগে তো আপডেট ছাড়া ছিল হালকা ফুলকা, তো আজকে তো ফুল আপডেট দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, তো এইখানে মোটামুটি এবারে তো কাড়া বাড়ছে আর।
হ্যাঁ, কাড়া বাড়ছে দুটো আজকে।
যাই হোক, তো কাড়া লড়াইয়ের পরে কি আর কোনো অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ, মুরগা লড়াই থাকবে, হ্যাঁ, রাতে ছৌ নাচ থাকবে।
মুরগা লড়াই। ও মুরগা লড়াইয়ের পরে ছৌ নাচ।
হ্যাঁ, সন্ধ্যায়।
যাই হোক, তো আগে বারের মতো এইবারও জোড়া নেবেন আপনাদের কাড়াতে এক নম্বরে?
হ্যাঁ, আগে বার আল্লাহ ভালো হচ্ছে, ইয়া করছি, এবার দ্বিতীয় চান্স নেবো, ডবল চান্স হবে।
ডবল চান্স থাকছে কি? যাই হোক, তো এখানে হেমন্ত বাবু রয়েছে। বলছি দাদা নমস্কার, বলুন কেমন আছেন?
ও নমস্কার, কেমন থাকা যাবে পাড়া গাঁয়ে বলুন? এখন ধান ধুন খেতে বাড়িয়ে যে চাষ আমাদের পাড়া গাঁয়ে যেমন থাকতে হয় ওরকমই আছি। দেখো না,
তো ব্যাপার হচ্ছে আপনার নাম পরিচয়টা একবার।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, তো যাই হোক, আজকে আড়াবাজে উপস্থিত ব্যাপারটা কি আছে?
এই যে ইন্দ্রজিৎ দাদা বলছে মেলা করবো একটা ঘুরে কাড়া লড়াই, তো বলছে সকল লোককে তো সেবার মানে আশা পূর্ণ করতে পারলি না, মনোরঞ্জন করতে পারলি।
হ্যাঁ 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 হ্যাঁ
আধার কার্ড তিন চারটে পড়েছিল, তো সবাইকে বলছে মনোরঞ্জন করতে একটাই জোড়া তো নিলি।
হ্যাঁ হুম,
এবারে বিভূতি মাহাতো বলছে আমি দুটো জোড়া নেবো, দুটো জোড়া আর একান্নই প্রাইজ থাকবে বলছে।
দুটো মানে একটা কাড়ায় দুটো জোড়া। ও মানে ডবল এক কান।
হ্যাঁ, এবার মরদিয়া কথা বলেছে বেটা ছেলের লেখেন।
বুঝ হ্যাঁ, ডবল ডবল তো একটা কাড়ায় তো দশ মিনিট লাগাতক মানে ওই দু চানস ছাড়বে, মানে দশ মিনিট পাইরে গেলে ঘাউল হয়ে গেলে বুঝি কি করে ছাড়া যাবে।
ডবল ডবল এক কান, সেটা আবার একটা কাড়া।
কিন্তু ওয়াকেও কিন্তু গাড়ি ভাড়া সম্পূর্ণ ওয়াকে মানে মনোরঞ্জন করে পাঠা হবে, মানে শুধু শুধুই নাই গাড়ি আমি লাগালি নাই আর আমি তুই ঘর নিয়ে যা তোর গাড়িটা উমন নাই করি এবারে।
যাই হোক। হুম হুম। যাই হোক, মানে একটা কাড়ায় ডবল চান্স থাকছে, এক নম্বর কাড়ায় দুটো চান্স থাকছে, পহিল চান্স একান্ন, সেকেন্ড চান্স একান্ন।
হ্যাঁ না হ্যাঁ সেকেন্ড সেকেন্ড চান্স কান্ন।
যাই হোক, বিভূতিভূষণ মাহাতো ওনার কাড়া থাকছে।
হ্যাঁ এবারে মোরও গল্প বলিস।
যাই হোক, আর ওটা দশ মিনিট তক যদি বিপক্ষ কাড়াটা লাগে, আর দশ মিনিট মানে আট ন মিনিট ধরো লাগিয়ে গেল, তাইলে কাড়াটা ছাড়বে যতই ঘাইল হোক।
হ্যাঁ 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 যতই ঘায়াল হোক কাড়াটা যদি যদি একটা কানকেই যদি নিয়ে যায় কাড়া নাই তাও ছাড়বে।
হ্যাঁ, তাও ছাড়বে।
হ্যাঁ
আর যদি দশ মিনিট বারো পনেরো মিনিট হয়ে যায় তাহলে আর ছাড়বে না।
ওটা তো দেখা যাবে, দর্শক সবাই তো মানুষ বটে না, যারা কাড়া যে আনবে যারা দুটা জোড়া লিছে ও দাদারা তো দেখবে কাড়াটা ঘাউল হয়েছে নাই হয়েছে, কিংবা দর্শক তো বলে, যদি দর্শকও যদি বলে ঘাউল হয়ে নাই হয়েছে তাও বিভূতি মাহাতো দিবে ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। যাই হোক, তো এখানে এক নম্বর কাড়া মালিকের নামটা কি দেখছি এবং ডবল,
হ্যাঁ এক নম্বর কাড়া মালিক বিভূতি ভূষণ মাহাতো
হ্যাঁ, ওনার কাড়াতে, হুম হুম,
আর আড়াবাজ ওয়ার কাড়াই একান্ন হাজার টাকায়।
পহিল চান্সে,
হ্যাঁ এক চান এক নম্বর কাড়াই দু চানসও দুটা জোড়া লিখ, দুটা দুটো এইরকম দুটো জোড়া লিখ, একটা দুটো মানে ওটাই একান্ন হাজার থাকবে ওই দু চানসও দু চানসও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু চান্স। আর দু নম্বর কাড়া মালিকের নাম এখানে
বিশ্বনাথ মাহাতো প্রায় আছে পনেরো হাজার টাকা, ওটাই দু চানস লিবে।
এক নম্বরও দু চান্স, দু নম্বরও দু চান্স,
হ্যাঁ দুটো আছে আট হাজার টাকা দু চানসে।
সেকেন্ড চান্স।
হ্যাঁ সেকেন্ড চানসে দেখো ওটা তো সবাই তো ওরকম বেটা ছেলের লেখান পারা যায় না, বললে তো হবে না, লাগিয়ে যাবে, বলে দিলে মুখটাই হবে না, তার মধ্যে যদি ভাগায় তখন দেখবে ছাতাটা ফুটে ঘরে ঢুকলে তো মানবে না লোক, ছাঁচা তাড়িয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, লাগবে। হ্যাঁ, যাই হোক, যাই হোক,
হ্যাঁ
তো এটাই কি এটাই ঘায়াল হলে কথা কিন্তু মানে এটা
এটাই দশ মিনিট, দু নম্বর কাড়াইও দশ মিনিট।
দু নম্বর কাড়াই তো,
এক নম্বর ফার্স্ট চান্স আছে পনেরো হাজার টাকা বিশ্বনাথ, দু নম্বর বিশ্বনাথ মাহাতো।
হ্যাঁ, দু নম্বর কাড়াই, হ্যাঁ,
আর সেকেন্ড চান্স আছে আট হাজার টাকা
যাই হোক। এরপর তিন নম্বর কাড়া মালিকের নাম,
ভমর মাহাতো, প্রাইজ আছে সাত হাজার টাকা।
এটাই কোনো চান্স নেই, এক চান্স।
এটা এক চান্স এই, হ্যাঁ এটা এক চান্স আছে। দেখো এইরকম কি গায়ে সবার কি তো তিন ছাতের দালান আছে, হ্যাঁ কারো কাপড়া ঘর আছে, কারো কুয়াল ঘর আছে, কারো তিন ছাতের দালান আছে, তো ক্ষমতা হিসাবে তো আড়বে বলো, বললে তো লাগবে।
না না না, ঠিক। এরপর চার নম্বর কাড়া মালিকের নাম,
ওই ওই ভবন মাহাতোই ওর জোড়ার পাঁচ হাজার আছে।
মানে ওনার জোড়া, যাই হোক যাই হোক, ওনার জোড়ারে পাঁচ হাজার টাকা
হ্যাঁ আরো কাড়া বাড়বে দুটো।
আরো বাড়বে।
হ্যাঁ ওটা বলছে তখন তো হ্যাঁ, এখন আমি ওদের বলা কথাটাই বলছি, আমার তো গ্রাম লয় এখন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো একটা ব্যাপার বলুন, এই যে এক নম্বর কাড়াটা ইয়ার আগে মানবাজার থেকে জড় ছিল, তো এবারে সেবার ভালো জড় হয়েছে, ভালো খেলা দেখা যাচ্ছে, খুলতে টুকু লেট হয়েছে এটাই যা, কিন্তু এবারে কিরকম এক নম্বর কাড়ায় জোড়াটা নিবে?
হ্যাঁ হ্যাঁ, এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হোক আর বাংলার চ্যাম্পিয়ন আর ঝাড়খণ্ডের চ্যাম্পিয়ন হোক আর মানে মায়াপুরের হোক আর যথার কাড়া আসবে বলছে আমি লাগাবো বলছি।
হ্যাঁ
এইবারে বলছে আমি আর বাছা বাছি নেই, যে কোনো আর মানুষ মরা হোক আর কাড়া মরা হোক, যে আসবে তাকে আমি জোড়া দিয়ে দেবো, কোনো লাগনি কাড়া হওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, তবে লাগনি কাড়া হয়। ঠিক ঠিক আছে। দ্বিতীয় চান্স সেম কেস।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে ইয়ার পরে তো বলে মুরগ পাড়তা।
হ্যাঁ, মুরগ পাড়া থাকছে, ওটা ওটাও পুরা বাকলা তাড়া লড়াই হবে। মুরগটা আরো ইয়ার ভালো হবে, যখন প্রাইজটা থাকবে তো লোকলা খেতে ঘটে আছে, এখন কাউকে ডাকতে পারছে না, কেউ ধান বানছে, কেউ দেখবে ধান নামাচ্ছে, কেউ মানে ধান কাটছে, পাড়া গায়ে যা করতে হয় বলো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ,
এই কার্তিকের শেষ ছাব্বিশ দিন সাতাশ দিন ওটা আমিও জানি নাই, অত তো লেখাপড়া লয় তো লোকে বলে সে।
যাই হোক ছাব্বিশ সাতাশ পাইলে গেছে।
হ্যাঁ
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এইখানে যে এতগুলো কাড়া আপনি সমস্ত বিবরণটা বললেন, তো লড়াইটা কোন আসরে হবে আর কি?
হ্যাঁ, লড়াইটা এই যে আড়াবাজ, হ্যাঁ ওই মাঠেই দেখো লোকের কোনো একটা খেতে, ওটা তো দেখতে পাবে একটু দর্শক কুমাই লাগাচ্ছে না, খেতে লাগাচ্ছে না মাঠে, তো ওই লোকটা বিভূতি মাতেও তো লাগাবো না ওইখানে কাড়াটা, ওয়ারটারও চারটে ঠ্যাং আছে, যে জোড়া করে ওরা চারটে ঠ্যাং থাকবে।
যেবারে হয়েছিল ওই মাঠে কি? হ্যাঁ হ্যাঁ, উনিও থাকবে। যাই হোক, আধার কার্ড জমা লিয়াটা
আধার কার্ড কাইলে লে দেখো না, হ্যাঁ কাইলে আর প্রস্তুতি বেশি তো লেট নাই গো, আর মাঘের এগারো দিনে লড়াইটা হচ্ছে।
তাহলে লড়াই।
ইংরাজি আমি বলতে লাগছি তো বাংলাটা বলি দিলি কি বার করছে ওই ওই এগারো দিন মাঘের তুমি ধরো না, হ্যাঁ ক্যালেন্ডারটা দেখে রাখবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ক্যালেন্ডারটা শুধু দেখিয়ে আসবে।
এইবারে যা লড়াইটা হবে না, আঙুন ধরাই নেবে বলছে, শুধু বিড়ি আর সিগারেট লা কিনলে হলে বলছে আসরে বলছে না, বলছে শুধু ওই সিগারেটটা আর বিড়িটা কিনলে হলে ওই আসর ওই আসরটা দেখলে লেগলেই বলছে সব তো পানি ধরাই ধরিয়ে যাবো বলছে।
হ্যাঁ, আগুনের দরকার হবে। আর তখন তো ঠান্ডার দিনে
এবারে তো বলছে ওই তো বললো কাড়া যে কোনো কাড়া, আর ওই দেখো ওই দু নম্বর কাড়া তিন, হ্যাঁ তিন নম্বর চার নম্বর কাড়া ওগুলো একটু লেভেল দেখে লিবে তো পুরাই বটে অবশ্য, হালি পুরা বটে।
দুই তিন চার পর্যন্ত।
দেখো বললে তো তখন লোক তো দৌড়ে সেই লেদা গাছকে সবাই উঠতে খুঁজে, তো ওটা আগেই বলা ভালো বটে, না তো বলবে বিভূতি মাতার কাছকে গেছিলি ও দু নম্বর কাড়ায়, তখন বলছে লেভেল বলছে, পরে পরে তো বললে হবে না, যা বলতে হবে এইটুকু ছাড় দিয়ে হবে, বেটা ছেলে লেগেন কথা কি।
হ্যাঁ হ্যাঁ, আগে বলো, একদম খাঁটি কথা কি, একদম একদম।
হ্যাঁ
তো এরপর চলুন তাহলে কাড়াগুলো যেটা আছে চারটে কাড়া, সেই কাড়াগুলো দর্শক বন্ধুদের কাছে উপস্থাপনা।
হুম।
সবাই বলে আর প্রেম কি হবে প্রেমের সাধ। বটে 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 ভাই, প্রেমে জানে, প্রেমে জানে এগো সুজন রসি, দেখো অন্য জানে জানে। আচ্ছা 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 ভাই, প্রেমে জানে এগো সুজন রসি, দেখো অন্য কে তো জানে। প্রেমে জানে অন্য কে তো জানে। প্রেমে জানে অন্য কে তো জানে। छोड़ो के ना जाओ प्रिय, छोड़ो के ना जाओ प्रिय, प्रेमे तो दिल से दिया, प्रेमे तो दिल से दिया, प्रेमे तो दिल से दिया। বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন। এই কথা বলে বলো না কোনদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, বলো না আমায় তুমি হবে আমার চিরদিন। ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তোমাকে, ভালো লাগে।